নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিভিন্ন দপ্তরে যে সমস্ত কর্মীরা কাজ করেন তাদের জন্য রয়েছে বিরাট খুশির খবর। কর্মরত কর্মী বা অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য রয়েছে এই নয়া আপডেট। এবার হাজার নয়, কর্মীদের অ্যাকাউন্টে ঢুকবে কড়কড়ে ন হাজার টাকা। ন্যূনতম পেনশন নিয়ে নয়া আপডেট সরকারের। কবে থেকে ঢুকবে এই বর্ধিত পেনশন, কাদের কাদের জন্যে জারি হয়েছে এই নয়া বিজ্ঞপ্তি, অর্থাৎ কারা কারা পেতে চলেছেন এই বর্ধিত হারে পেনশন, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চাকরি থেকে অবসরের পর বহু মানুষের ভরসা হচ্ছে এই পেনশন। সেই টাকা দিয়ে সংসার চলে অনেকের। এবারে এই পেনশনের টাকা বাড়ানোর দাবি তুলল কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলি। ইপিএফও তথা এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের পেনশন প্রকল্প নিয়ে অধীন ন্যূনতম মাসিক পেনশন বৃদ্ধির দাবি জানানো হয়েছে। ইতিমধ্যেই এই নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। সরকারি কর্মীরা মহার্ঘ ভাতা সহ নানা রকম সুবিধা পেয়ে থাকেন, তবে বেসরকারি খাতে কর্মরত কর্মীরা সেই সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হন। তবে এবার ইপিএফও পেনশন প্রকল্পের অধীনে ন্যূনতম মাসিক পেনশন বাড়ানোর দাবি জানানো হয়েছে। এর ফলে বেসরকারি খাতে কর্মরত কর্মীদের সুবিধা হতে পারে বলে অনুমান করা হচ্ছে। দীর্ঘদিন ধরেই এই সমস্ত কর্মীদের তরফ পেনশনের হাজার টাকা বাড়িয়ে ন হাজার টাকা দাবি জানানো হচ্ছিল। এবার কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলির তরফ থেকে পেনশন প্রকল্পে ন্যূনতম মাসিক পেনশন সোজা ন হাজার টাকা করার দাবি জানানো হয়েছে। সোমবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে তাদের একটি বৈঠক হয়েছে। সেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন কাঠামো সংশোধিত করার জন্য অষ্টম বেতন কমিশনের দাবিও জানানো হয়েছে বলে খবর। এ প্রসঙ্গে আরএসএসের শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের সাংগঠনিক সম্পাদক পবন কুমার বলেন, প্রাথমিক প্রভিডেন্ট ফান্ডের অধীনে ন্যূনতম পেনশন বৃদ্ধি করা হোক, পরবর্তীতে তার সঙ্গে পরিবর্তনশীল মহার্ঘ ভাতা যুক্ত করা হোক। অন্যদিকে বৈঠক শেষ হওয়ার পর সিটুর সাধারণ সম্পাদক তপন সেন বলেন, অর্থমন্ত্রীকে বলেছি প্রত্যেক বছর আমরা আপনাদের সঙ্গে বৈঠক করি, তবে আপনি কোনো দাবি মানেন না। আমরা সৌজন্যের খাতিরেই কিন্তু এই বৈঠকে আসি।
সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে চলেছে নিত্য নৈমিত্তিক সামগ্রীর দাম। মূল্যবৃদ্ধির কারণে চাপ বাড়ছে মধ্যবিত্তের। দাবি করা হচ্ছে, এর ফলে বেসরকারি খাতে কর্মরত কর্মীদের অবস্থা দিন দিন করুণ হয়ে যাচ্ছে। তাই সেদিকে নজর রেখে কেন্দ্রীয় বাজেটে যাতে পেনশনের টাকা বৃদ্ধি করা হয় সেটা বলা হয়েছে। সরকারের তরফ থেকে এবার কী সিদ্ধান্ত নেওয়া যায় সেটাই দেখার ব্যাপার। তো বন্ধুরা, এই ছিল নয়া আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।